প্রতিদিন বাবা সকালবেলা এইভাবে কীর্তন করে, আর আমরা এই যে আমাদের সকালবেলা থেকেই আশিপাশি কাজে লেগে যায় যে যার কাজে। তা আমাদের গ্রামের বাড়িতে সবারই ছড়া দেওয়াটা অনিবার্য, কারণ ছড়া না দিলে দিনটা শুরুই হয় না আমাদের, এরকমই মনে হয়। তাই ছড়া দিয়ে এমনি কাজকর্ম সবাই লেগে। উঠান কোড়াতে কোড়াতে বেলা উঠে গেছে ওইদিকে।
ধান কোড়াতে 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 কোড়াতে
হুম
ধান কোড়াতে কোড়াতে ঝাড় দিতে দিতে
তো কোড়াতে কোড়াতে ঝাড় দিতে দিতে আর এমনি এই দেখো ওনার কাজে লেগে গেছে আজকে। এই যে দেখতে পাচ্ছ মাল মশলা এগুলো রেডি করে নিয়েছে, লবণ লঙ্কার গুঁড়ো আর বিট লবণ মনে হচ্ছে মিক্স করছে, আচার দেবে তাই এনে কুন্দ্রি গেছে আচার দেবে আজকে যেন। তার বেশি কথা না বাড়িয়ে এটাও এই দেখো, এটা হচ্ছে কি ইউরিয়া না, ইউরিয়া সার, কি সুন্দর দেখাচ্ছে।
হুম
আর এটা পুরো বিন্দি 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 গোল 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 গোল, কি সুন্দর সাইজ না। আর এটা হচ্ছে পটাশ।
পটাশ।
আর এই যে বড় বড় যে কালো কালো দানাগুলো, ওগুলো হচ্ছে গুড়মার সার।
রুমের ভিতরে ব্রন আর জিঙ্ক মিশানো আছে।
অত কিছু তো আমরা বুঝি না, তা আমরা জানি তিন রকমের সার মিক্স করছে, লঙ্কার গুঁড়ো, লবণ দিয়ে আর বিট লবণ দিয়ে। তা কি সুন্দর দেখাচ্ছে কালারটা। তাই নিয়ে সকালবেলায় যে মানে কয়েক কেজি, তিরিশ কেজি না, তিরিশ কেজি সার মিক্স করছে, কুঁদরি গাছে সার দেবে আজকে।
হুম
তাই হাত জ্বলছে না তোমার?
না
ফটাফট যা নিত্যকর্মের যোগদান দাও। নিত্য না, আজকে অনেকদিন ধরে ভাবছিল সার দেবে, তাই
কি করা যাবে, দেওয়া তো লাগবে। আর দাও ওদিকে একটু চার ট্যাপ চেপে দাও, চারে দাও।
জড়িয়ে দিয়ে দিচ্ছি।
কালকে সারাদিন গেল সার দিতে দিতে, তিনটে ক্ষেত আছে আমাদের, সার দেওয়া হয়েছে। এই যে আমার পিঠে আছে স্প্রে, স্প্রে করলাম আমি।
এই সার দেওয়ার ভিডিও ছাড়াইছে
কি সার দেওয়া হবে না? কালকে সার দেওয়া হয়েছে, ছাড়া হয়েছে মানে বলা যাবে না নাকি? হ্যাঁ, সব কিছুই দেখানো লাগবে কোনো মানে আছে। আর ওদিকে আমার গিন্নি মশাই রাগ হয়ে পুরা, না তা কি সার মিক্স করা হয়েছে মানে সার দেখানো লাগবে কোনো মানে নেই, সবাই জানে সার মিক্স করা হয়েছে মানে সার দেবে।
না, সার মিক্স করা দেখানো হয়েছে সার।
আর ওদিকে সেই আমাদের মালচিং পেপারের ওদিকে ভালো বলতে পারে আমি জানি মালচিং পেপারে হুম দেখাচ্ছি।
দেখাচ্ছি। হুম হুম
তা কি হয়েছে তুমি বলো না, তা বলো বলো।
সকাল থেকে কাম করিয়ে যাচ্ছে আমাকে, দেখাবো
হ্যাঁ ওরে বাবা করিয়ে যাচ্ছে।
কাটা দাদি, আমার এই যে দাদিরে বহুদিন পরে পেয়েছি, মোটে আসে না পরব কাজে পুরা।
পরব মোটে শেষই হচ্ছে না, আর সেই কারণে নিজেদেরই খারাপ লাগছে আর কি।
হুম,
আর সকাল থেকে কাজে ব্যস্ত হয়ে রয়েছি, আর কদিন হচ্ছে ভিডিও দিচ্ছি না, আমারও খারাপ লাগে, কারণ ভিডিও
খারাপ লাগার কিছুই নাই, কর্মময় জীবনে সবসময় ভিডিও করতে পারবো বলে আমার।
এই কাজকর্ম করতে গেলে না হয় না গো, এটা ওটা কাজের মধ্যে থাকি, ব্যস্ততার ভিতরে ভিডিও করবো কি, উঠছি সকালে আশিপাশি কাম সেরে চলে আসি খেতে। তাই কদিন হচ্ছে খেতে আসি বলে দেখো আজকে কষ্টের ফল দেখা যাচ্ছে, মানে এইগুলো হচ্ছে আমাদের কষ্টের ফল। তা অনেক দিন ধরে এই খেতের পিছনে দুজনে মিশে লেগেছি, বড়মশাই আর আমি। তা যা হোক এখন একটু খুশি লাগছে, যা হোক গাছ গাছের চেহারা একটু ভালো হয়েছে, সার জল ননস্টপ প্রতিদিন দেওয়া আছে ডিপ লাইনে জল, জল দেওয়া তো অসুবিধা নেই, সার দেওয়ার এমনিতে স্প্রে করছে দুদিন Drip line.
ডিপ লাইন না drip line?
Thank you. বাবারে
আর ওদিকের খ্যাত, ওই খ্যাতটা তো মরে সাফ হয়ে রয়েছে, ওটাকে
পুড়ে গেছে মনে হচ্ছে কি কেউ গরম জল ঢেলে দিয়েছে।
মানে পাতা হলুদ হয়ে যাচ্ছে পুরো। এই ক্ষেতটা একটু তো ফাঁকা পুরা, কিছু নাই। ওই ক্ষেতটা যা আছে, যা একটু হয়েছিল পুরা পুড়ে শেষ শেষ। আমি জানি আমার কথা কেউ ভালোবাসে না, তোমার কথা ভালোবাসে, তুমি বলো।
বাজে কথা বলো না বুঝছো। বাড়িতে করে কি নারকেল গাছ পরিষ্কার করছে, তা ভাবছি কি ওই ভিডিওটা কেউ করে নিয়ে এসতো একটু। খেতে রয়েছি, শুনতে পাচ্ছি দূর থেকে যে নারকেল গাছের যে ক বছর হচ্ছে নারকেল গাছটা পরিষ্কার হয় না, তা কত ডাব পেড়েছে ওইসব তো দেখলে সন্টু নিয়ে এসেছিলো আমার জন্য একটু ডাব, ওমা এই যে না নারকেল নিয়ে এসছে, দৌড়ে এসে আমাকে দিয়েছে।
তার ভেতরে অর্ধেক একটু ছিঁড়ে আমাকে একটু দিয়েছে, আমি স্প্রে করছি, সারা গায়ে স্প্রে আমার, হেলমেট পরে, এই যে আমার হেলমেট, হেলমেট পরে স্প্রে করছি।
হ্যাঁ তো যা হোক
কায়না
যাতে মাথায় না পড়ে, আর গায়ে তো লেগে যাচ্ছে, ছোটো একটা হাতা পরে আসছে, বলছি ফুল হাতা জামাটা পরো, তাও পরে নি। টাইমও হয়ে গেল, কারণ ছুটি দেওয়ার টাইম হতে গেল।
আমাদের ফ্যাক্টরির ওদিকে আর দশ পনেরো মিনিট করে ছেড়ে দাও।
একটা না বাজতে
তোমার মাথা ব্যথা গেছে গো, তোমার মাথা গেছে পুরা।
কটা বাজে? আমি বাবা তো জু করছে তাই তো। এবারে সাথে কয়টা বাজে দেখো একটু করে।
সাড়ে এগারোটা, সাড়ে এগারোটা।
হ্যাঁ সাড়ে এগারোটা। এটা
আতা না দাদি,
হ্যাঁ আটা আমার মা কয়েছে হ্যাঁ আটা মানে পিসি।
আতা মানে কি গো দিদি? আতা মানে কি? আতা মানে পিসি, কাকু কাকিমা হয় পিসি হবে, আমরা দাদি বলি।
হুম
কাকুর মা কি হয়? ওর মা ছেলের কাকুর ধন্য কাকু ডাকি।
না মা আমাকে মা আমাকে বলছে যে আমি তো জানি না নতুন নতুন, এদের ভাষা আমি একটু বুঝি না, তা বলে কি আতা বাড়ি যা।
এদের তুই বুঝুস নাই।
আতা ঘরে যা, আতা খাইবা কি খাইবাটা যা,
আতা খাবা? হ্যাঁ, সীতাফল, আতা, আতা ফল খাবা না?
আমি জানি না সঠিক। ভিডিও উঠছে তো তাই ক।
কে জানে, ভিডিও ওঠা লাগে না, আমাকে একটু দোষ আছে তো, মধ্যে মধ্যে ভিডিও টিডিও ওঠা।
নাও কি সুন্দর লিচু লাইট লাগানো রয়েছে দেখ। আহারে আমার কষ্টের ফল আমাদের, আমার আমাদের রোদের কারণে দেখা যায় না। যা হোক অনেক বক বক করছি, সাড়ে এগারোটা বাজে তো মনে হচ্ছে কি একটা দুটো বেজে গেছে। দেখি আর আধা ঘন্টা একটু সাহায্য করে দেবো, কারণ একা একা করছে তো। তাই আমি কিছু জড়িগুলো ধরে দিচ্ছি আমি, আর এই আটা মানে কি এই পিসি মাটিগুলো দিয়ে দিচ্ছে জরির উপরে মাটি।
ওই যে সব এদিকে দেখো সব উল্টো পাল্টা হয়ে গেছে পুরো, গরু ঢুকে উৎপাত করে যা, তাই এখন আবার সবকিছু।
এই জরির উপরে যে মাটি না দিলে কি হয়, মানে হাওয়া আসলে উড়ে যাচ্ছে জরিটা, মানে
আর এই গাছের গোড়ার সব এই যে জালি জালি
এইগুলো আবার ছিঁড়ে দেওয়া লাগছে। এগুলো যদি না ছিঁড়ি তাহলে উপরে না এই গাছের এই মোটা গাছ, গাছের উপরে যে পাতাগুলো ছাড়বে না, নিচে যদি
ছাড়া একবার তুলে দিয়েছি কিছুদিন আগে, তাও আবার হয়েছে। চলো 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 ফটাফট,
যা হোক তা থাক।
এখন সাড়ে এগারোটা বাজে।
হ্যাঁ এখন আধা ঘন্টা পরে বাড়ি চলে যাবো, আধা ঘন্টা দিয়ে দুটো এক লাইন হয় নাকি, তারপর ঘরের দিকে যাবো।
হ্যাঁ ঠিক আছে, হ্যাঁ ঠিক আছে ঠিক আছে। আরে এক লাইন করে ছাড়ে দাও, বেশি দরকার নেই, ছাড়ো চলো। এই তুমি ধরো গো,
কি হিংসা হিংসা, ভিডিও করিনি বলে তার রাগ করে চলে যাচ্ছে এই সারা
আমার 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 ফেস কেউ দেখে না, বুড়ো মার্কা ফেস তোমাকে দেখে, দেখো।
এই যে স্প্রে করে ইনি তো স্নান করে নিয়েছে, এখন যাচ্ছে স্নান টান করে।
এই তুমি গেজায় না তো,
এই গাজানি কথা মোটে করে না বুঝছো। হ্যাঁ হ্যাঁ কী করছো তুমি?
কি করছো তুমি?
সকাল থেকে ই করছি তবু তোমার খালি গেজাচ্ছি আমি, তাই না?
আলোচ্য আলোচ্য,
রাগাচ্ছ কিন্তু সত্যি সত্যি আমাকে।
দাও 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 দাও, যা বাবার ওদিকে যাওয়া লাগবে আবার।
স্নান করে নিও কিন্তু। বাবা ক্ষেতের থেকে এসে স্নান টান করে উঠলাম এইমাত্র, কষ্ট হয়ে গেছে। আর ব্লগিং করবো না আজকে, থাকুক। ভাবছি কি চলো তাও দেখাচ্ছি। ওই দেখো নারকেল গাছটা পুরো পরিষ্কার হয়ে গেছে একদম, ব্যাক ক্যামেরা করে দেখাচ্ছি। এই গাছটা পুরো পরিষ্কার করে দিয়েছে, আর নিচে দেখবে নোংরা, ওই দেখো প্রচুর পরিমাণে আজকে দু বছর হয়ে গেছে মানে নারকেল গাছ পরিষ্কার হয় না, ওইভাবে হয়ে থাকে।
আমার ভিতরে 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 উঠে
হ্যাঁ ভিডিও করবো কিসে? ওরে বাবা জাম
আরো আছে অনেক।
কোথা থেকে এনেছিস?
উড়ি দিদিকে বাড়ি অনেক।
ইস কি সুন্দর জাম রে, ধুয়ে খা ধুয়ে খা, নোংরা লেগে গেছে, ধুয়ে তা খাবা, না ধুয়ে খাবা না, আর রোদ্রে ঘুরিস না। ওই দেখো ডাবেরই মানে ডাব কেটে কেটে সবাই খেয়েছে, আর শুকনো ডাবগুলো এই যে পড়ে আছে নিচে এখনো, এগুলো তোলা হয়নি আর কি, কাঁচা ডাবগুলো সেগুলো আলাদা রেখেছে ওগুলো খাওয়ার জন্য। চলো চলো ঘরে চলো, টাটা।